ইমরান খানকে ঘিরে ফের উত্তপ্ত পাকিস্তান, নতুন করে দমনপীড়নের মুখে পিটিআই। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবি নিয়ে ফের উত্তপ্ত হয়ে উঠেছে দেশের রাজনীতি। বিক্ষোভ দেখাচ্ছে পাকিস্তান তেহরিক ই ইনসাফের নেতাকর্মীরা। তাদের সঙ্গে যোগ দিয়েছেন সাধারণ জনতাও। সোমবার রাতে দেশটির পার্লামেন্ট চত্বরে বিক্ষোভরত পিটিআই এমপিদের গ্রেপ্তার করা হয়েছে। এই অবস্থায় দেশটির রাজনীতিতে শুরু হয়েছে নতুন মোড়। পিটিআই নেতাকর্মীরা তাদের কারাবন্দী নেতা ইমরান খানকে মুক্তি করতে মরিয়া হয়ে উঠেছে। খবর আল জাজিরার। বেশ কয়েকটি অভিযোগে গত বছরের আগস্টে ইমরান খানকে গ্রেপ্তার করা হয়েছে। মানবাধিকার গোষ্ঠীগুলো ইমরান খানের মুক্তি দাবি করেছে। সরকার সামরিক আদালতে ইমরানের বিচার করার ইঙ্গিত দেওয়ার আরও ক্ষিপ্ত পিটিআই নেতাকর্মীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমের ভিডিওতে দেখা গেছে, ইসলামাবাদে পিটিআই এর সমাবেশে হাজার হাজার জনতা অংশ নিয়েছে। সেখান থেকেই নেতাদের জোর করে ধরে নিয়ে যায় পুলিশ। তাছাড়া ইসলামাবাদের বিভিন্ন এলাকায় অভিযান চালানো হয়েছে। পিটিআই এর চেয়ারম্যান গওহর আলী খানসহ ১৩ নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। গত ফেব্রুয়ারিতে নির্বাচনের পর এই সমাবেশই ছিল পিটিআই এর সবচেয়ে বড়। সোমবার পিটিআই এর জনসভা ঘিরে পুলিশ জনতা বেশ কয়েকবার সংঘর্ষে জড়িয়েছে। পুলিশ জনতার উপর গুলি ও টিয়ার গ্যাসের শেল নিক্ষেপ করে। তবে পুলিশের অভিযোগ, মিছিল থেকে পাথর ছোড়া হয়েছে। সমাবেশে পিটিআই শীর্ষ নেতা ও খাইবার পাখতুনখোয়া প্রদেশের মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুর কড়া বক্তব্য দেন। তিনি বলেন, আগামী ২ সপ্তাহের মধ্যে ইমরান খানকে মুক্তি না দিলেই জনতা তাকে মুক্ত করে নিয়ে আসবে। গান্দাপুরের এই আলটিমেটাম পাকিস্তানের রাজনীতিতে নতুন উত্তাপ ছড়িয়েছে। এই বক্তব্যের পর গান্দাপুরকে আটক করা হয়েছে। রাজনৈতিক বিশ্লেষক তালাত হুসেন বলেন, গান্দাপুরের আলটিমেটামের পর পিটিআই নেতাদের গ্রেপ্তার করা হয়েছে। তার বক্তব্য সামরিক বাহিনীর জন্য একটি শক্তিশালী উচ্চারণ ছিল। পাকিস্তান সিনেটর সাবেক সদস্য মোস্তফা নওয়াজ খোকা বলেন, ইমরান খানকে গ্রেপ্তার করার পরেও পিটিআই দমে যায়নি। পিটিআই রাজনৈতিক ভিত্তি দুর্বল হলেও দলটির জনপ্রিয়তা শীর্ষ অবস্থান করে রেখেছে। তিনি রাজনৈতিক দলগুলোকে নিরাপত্তা বাহিনীর গলগ্রহ হওয়া থেকে দূরে থাকার আহ্বান জানান। লাহোর ভিত্তিক রাজনৈতিক ভাষ্যকার মজিদ নিজামী বলেন, পিটিআই ও সরকারের মধ্যে সংঘাত অনিবার্য হয়ে উঠেছে। পিটিআইয়ের উপর দিয়েও আবারও দমনপীড়নের ভয়াল থাবা নেমে আসতে পারে বলে শঙ্কা প্রকাশ করেন তিনি।